প্লাবিত ঘাটালে বাড়ছে বন্যার জল, সমস্যায় ঘাটালের বানবাসী এলাকার মানুষজন। এই মুহূর্তে আমরা রয়েছি পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল পৌরসভার দশ নম্বর ওয়ার্ড গড়প্রতাপনগর এলাকায়। জলে ডুবে রয়েছে পৌর ঢালাই রাস্তা থেকে শুরু করে একাধিক ঘরবাড়ি সহ বিঘের পর বিঘে কৃষিজমি, নৌকা ও ডিঙি করে চলছে যাতায়াত। সমস্যায় ঘাটালের বানবাসী এলাকার মানুষজন। ঘাটালের শিলাবতী ও মনসুকার ঝুমি নদীর জলস্তর বেড়ে বেশ কয়েকদিন ধরে প্লাবিত রয়েছে পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল পৌরসভার একাধিক ওয়ার্ড সহ বেশ কিছু গ্রাম পঞ্চায়েতের বিস্তীর্ণ এলাকা। জলে ডুবে রয়েছে রাস্তাঘাট থেকে শুরু করে একাধিক ঘরবাড়ি সহ বিঘের পর বিঘে কৃষিজমি, নৌকা ও ডিঙি করে চলছে যাতায়াত। প্লাবিত ঘাটালে বাড়ছে বন্যার জল, সমস্যায় ঘাটালের বানবাসী এলাকার মানুষজন।
অসংখ্য সংকট এই বন্যা দুর্গত এলাকার মানুষজন। আমরা এই যে গড়প্রতাপনগর সুদামবাটি যে বন্যায় যে রয়েছি, আমাদের মানে ভগবানের কাছে কি অশেষ কৃপা, এই বন্যা দুর্গত থেকে আমরা যে কবে উদ্ধার হব তার কোনো ঠিকানা নেই। ভগবান একমাত্র যদি কৃপা করে তবেই আমরা এই বন্যা থেকে উদ্ধার হব।
জল বাড়ছে,
জল অল্প অল্প মৃদু মৃদু বাড়তেই চলেছে, এর পরিস্থিতি কোনো কিছু নিয়ন্ত্রণে নেই।
কি কি সমস্যা হচ্ছে আপনাদের?
সমস্যা বলতে অসীম সমস্যা মানুষের, বিশেষ করে খাওয়া দাওয়ার অভাব তো নেই আমাদের চাষিগত এরিয়া, কিন্তু সবচেয়ে সমস্যা হচ্ছে আমাদের বন্যা পারাপারের অবস্থা। মানুষজন মানে কি বলবো বেহাল হয়ে যাচ্ছে এই বন্যার জন্য।
কতদিন হলো প্লাবিত রয়েছে?
এটা হয়েছে প্রায় এক মাস দশ পনেরো দিন হবে, আর কমে গেছিলো আমাদের।
জল তো কমে গিয়েছিল অনেক,
আমি এই যে গাড়ি চালাচ্ছি, আমার বাড়ির নিচে এক হাঁটু পর্যন্ত জল জলেতে রয়ে গেছে, সেই থেকে আমাদের প্রথম থেকে এখনও কমে না। আমি সুদামপাটির মানুষ, জল মৃদু মৃদুভাবে বাড়তেই রয়েছে।
বাড়ছে জল, তারপর জল বাড়ছে। এবছর কতবার হলো এই?
এটা নিয়ে এই চতুর্থবার হলো।
কবে মিলবে মুক্তি জল যন্ত্রণা?
এ মুক্তি ভগবানের অশেষ কৃপা ছাড়া আমরা বলতে পারবো না।
কি নাম আপনার?
আমার নাম সুদামপাটি গ্রামে আমার বাড়ি, আমার নাম দুলাল মণ্ডল।
ঘাটালের শিলাবতী ও মনসুকার ঝুমি নদীর জলস্তর বেড়ে বেশ কয়েকদিন ধরে প্লাবিত রয়েছে পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল পৌর এলাকা সহ বেশ কিছু গ্রাম পঞ্চায়েতের বিস্তীর্ণ এলাকা। জলে ডুবে রয়েছে রাস্তাঘাট থেকে শুরু করে একাধিক ঘরবাড়ি সহ বিঘের পর বিঘে কৃষিজমি। প্লাবিত ঘাটালে বন্যার জল কমতে না কমতেই আবারও নতুন করে প্লাবিত হচ্ছে ঘাটাল পৌর এলাকা সহ গ্রাম পঞ্চায়েতের বিস্তীর্ণ এলাকা। জলে ডুবে রয়েছে রাস্তাঘাট থেকে শুরু করে একাধিক ঘরবাড়ি সহ বিঘের পর বিঘে কৃষিজমি, নৌকা ও ডিঙি করে চলছে যাতায়াত। সমস্যায় ঘাটালের বানবাসী এলাকার মানুষজন।
প্লাবিত ঘাটালে ধীর গতিতে বাড়ছে বন্যার জল, সমস্যায় ঘাটালের বানবাসী এলাকার মানুষজন। এই মুহূর্তে আমরা রয়েছি পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল পৌরসভার দশ নম্বর ওয়ার্ড গড়প্রতাপনগর এলাকায়। যে জায়গায় দাঁড়িয়ে আছি এটা কোনো পুকুর বা নদী নয়, এটা পৌর ঢালাই রাস্তা, জলমগ্ন, জল পেরিয়ে চলছে যাতায়াত। সমস্যায় ঘাটালের বানবাসী এলাকার মানুষজন। এবছর এই নিয়ে তিনবারে পড়ল প্লাবিত ঘাটালের বন্যা। কবে মিলবে জল যন্ত্রণা থেকে মুক্তি তার সদুত্তর কারোর কাছে নেই। ঘাটাল মহকুমার সমস্ত খবর সবার আগে দেখতে চোখ রাখুন protibadi আজের ফেসবুক পর্দায়। ঘাটালের শিলাবতী ও মনসুকার ঝুমি নদীর জলস্তর বেড়ে প্রায় কুড়ি দিন ধরে প্লাবিত রয়েছে পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল পৌর এলাকা সহ একাধিক গ্রাম পঞ্চায়েতের বিস্তীর্ণ এলাকা। জলে ডুবে রয়েছে রাস্তাঘাট থেকে শুরু করে একাধিক ঘরবাড়ি সহ বিঘের পর বিঘে কৃষিজমি, নৌকা ও ডিঙি করে চলছে যাতায়াত। প্লাবিত ঘাটালে ধীর গতিতে বন্যার জল কমতেই বৃষ্টির কারণে আবারও নতুন করে বাড়ছে প্লাবিত ঘাটালে বন্যার জল। সমস্যায় ঘাটালের বানবাসী এলাকার মানুষজন। কবে মিলবে জল যন্ত্রণা থেকে মুক্তি তার সদুত্তর কারও জানা নেই। ঘাটাল মহকুমার সমস্ত খবর সবার আগে দেখতে চোখ রাখুন protibadi আজের ফেসবুক পর্দায়। প্লাবিত ঘাটালে বাড়ছে বন্যার জল, সমস্যায় ঘাটালের বানবাসী এলাকার মানুষজন। এই মুহূর্তে আমরা রয়েছি পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল পৌরসভার দশ নম্বর ওয়ার্ড গড়প্রতাপনগর এলাকায়। জলে ডুবে রয়েছে পৌর ঢালাই রাস্তা থেকে শুরু করে একাধিক ঘরবাড়ি সহ বিঘের পর বিঘে কৃষিজমি, নৌকা ও ডিঙি করে চলছে যাতায়াত। বেশ কয়েকদিন ধরে প্লাবিত ঘাটালে ধীর গতিতে বাড়ছে বন্যার জল, সমস্যায় ঘাটালের বানবাসী এলাকার মানুষজন। ঘাটাল মহকুমার সমস্ত খবর সবার আগে দেখতে চোখ রাখুন protibadi আজের ফেসবুক পর্দায়।
ইয়াম্মা কোম্পানি অনুমোদিত আরামবাগ মহকুমার একমাত্র main dealer Amna auto supply এখন বিশ্বমানের শোরুম নিয়ে হাজির হয়েছে আরামবাগের গড়বাড়িতে। বাইক ও স্কুটারের লেটেস্ট কালেকশন ন্যায্য মূল্যে পেয়ে যাবেন আমাদের এখানে। অত্যাধুনিক মেশিন, কম্পিউটারের সাহায্যে গাড়ির সমস্ত ফল্ট চিহ্নিত করা এবং কোম্পানির ট্রেনিং প্রাপ্ত মেকানিক দ্বারা গাড়ির সার্ভিসিং করার সুব্যবস্থাও রয়েছে। একই ছাদের তলায় রয়েছে ইয়াম্মা কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টসের বিরাট কালেকশন। এখানেই শেষ নয়, ইয়াম্মা কোম্পানির unbreakable helmet, riding jackets, gloves, টি শার্টেরও বিরাট কালেকশন রয়েছে। তাই বাইক মানেই হলো জাপানি ইয়াম্মা, আর ইয়াম্মা মানেই হলো আমনা অটো সাপ্লাই। পঁয়ত্রিশ বছর ধরে আপনাদের জীবন পথের সঙ্গী। আমাদের ঠিকানা গড়বাড়ি, আরামবাগ, হুগলী। যোগাযোগ number nine zero eight three two four seven zero zero nine অথবা যোগাযোগ করুন nine zero eight three two four seven zero zero seven এই নাম্বারে।